আসসালামু আলাইকুম নানা।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ নানা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। তো কই যাও তুমি নাতি?
এই নানা একটু বাইরে ঘুরতে যাচ্ছিলাম।
তোমাকে ঢাকা শহর আইছি, একটু ঘুরে দেখাইবা না?
যাবা?
হ্যাঁ, যাও না, দরকার।
ঠিক আছে চলো।
আয় খারাও, পান খাই লই।
সময় এবার পান খাবা তুমি?
তুমি খাইবা?
তুমি খাও।
আসো ভাই, ঠিক আছে।
আমায় ডিস্টার্ব করিস না। এখন আমার পড়ার বয়স, প্রেমের বয়স না। এই ভাই, সাইডে যান, সাইডে যান।
আরে আপু, এইভাবে না বললেও তো পারতেন।
আরে দেখেন না কত বড় টিকটকার সেলিব্রিটি আমি।
নাতি, এটা আবার কি?
হ্যাঁ না। আরে না না, টিকটকের নায়িকা।
মানে নায়িকা সাবানের মতো।
হ্যাঁ, কিন্তু তুমি সাবানের মতো ভক্ত মনে হচ্ছে।
এটি আর কইও না, তোমার নানি হলে ঝামেলা আছে।
আচ্ছা আচ্ছা চলো।
না না, জানেন আমার কতজন ফলোয়ার আছে?
কতজন?
20 জন।
বাবা রে।
এর মধ্যে ঘরেরই 10 জন।
মানে আপনারা আপনারা?
না, না।
ও আচ্ছা, আপনার পড়ালেখা কতটুকু?
আরে আগে মানুষের বাসায় করছি কাজ, তারপর টিকটক আসছে, টিকটক চালাই।
ওরে বাবা। নাতি, কি কয়?
একটা ভিডিও বানাই চলেন।
আরে না না, ভিডিও বানাইতে না না না, আসো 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 আসো।
আরে অনেক লাইক পাবো।
আচ্ছা আরেকবার। হ্যাঁ আচ্ছা আসো নাতি, ওইদিকে যাই।
চলো।
হ্যালো।
মার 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 মার।
নাতি, ওইটার ছেলে কি পাগল হয়েছে নাকি?
হ্যাঁ না। না না না, গেম খেলছে।
তো গেমে মানুষের কালো কথা কয় হয়?
কথা বলতেছে না অনলাইনে, এটা গেম, এই জন্য ওরা গেম খেলতেছে। ফ্রি ফায়ার।
গেম কিটা আবার?
ফ্রি ফায়ার, এটা যুদ্ধের মতো।
ও, আমি তো মনে হচ্ছে পাগল হয়ে গেছে স্যার।
না না, পাগল হয় নাই।
দেখছো নাতি স্যার কি ব্যবহার, আও যাই গেম।
বেয়াদব। এই মেজান।
স্যারটা কি হইছে এমনি আল্লাহ আল্লাহ খেলতে খেলতে।
বেয়াদব বেয়াদব।
আমরাই ভালো ছিলাম, কুত কুত খেলতাম, চড়ুই বাতি খেলতাম, মাঠে খেলতাম। হ্যাঁ, আমরা মোবাইলে খেলি, দেখ কর। আসো ওইদিকে যাই নাতি।
4 4 8 8 8 2 10, আমরা নবীনগরের বড় বড় বাস। 3 3 6 আর 6 3 9, আমরা করি না তো কাউকে ভয়। 1 1 2 আর 2 2 4, আমরা নবীনগরের রক স্টার NRS। আমরা লগে লাগাইলে হয়ে যাবে শেষ। আমি তোরা এমন মার।
নাতি, এটা আবার কি?
হ্যাঁ না না। না না, র্যাপ করছে এইভাবে।
তো বান্দরের মতো লাফায়।
এটা এরকমই।
দেখছো নি চেহারা?
এই আমার চেহারা রেপার।
তো আপনার তালা মারছে কেডা?
ডিজাইন।
ও বাবা, নাতি পারো এটা?
আরে না না না, কিছু কিছু।
এই না না, একটা র্যাপ গান গাই।
নাতি জিনিসটা কিন্তু সুন্দর।
না না না, পরে পরে চলো।
একটা নাচছে লই। আচ্ছা আরেকবার আপনাদের আরেকবার।
এখন একটা গান বলি। আরেকটা গান।
আপনি কোন?
আচ্ছা তাহলে আমি যাই গা।
চলো।
পরে আবার। এ জালালি।
নাতি, হ্যাঁ কি করে?
হ্যাঁ না না, ছবি তুলছে।
বাবা এমনি তুলে?
হ্যাঁ না না,
ও এটা সবাই কি এমনি ছবি তুলে?
সবাই না না না, ফেসবুক ইউজার।
যে ছবি তুলেছি সেখানে 5টা লাইক কনফার্ম। আসসালামু আলাইকুম ভাই, ছবি তুলে দেবেন প্লিজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
নাতি তুমিও ভালো আছো, উপকার করছো।
হ্যাঁ না না, দেখো দেখো দেখো,
বাবা রে।
আপনারা অনেক সুন্দর হয়েছে নেন।
ভাই ভাই, এটা আপনার নানা?
হ্যাঁ
আসসালামু আলাইকুম নানা, আমার সাথে একটা ছবি তুলবেন
ওয়ালাইকুম সালাম।
সামনে
নানা প্লিজ।
এক নাতি একটা ছবি তুলি।
এখন না না না, তোমার ভাইরাল করে দিব।
হ্যাঁ তুলে দাও লগে। ভাইরাল করলে কি হইব?
নানি দেখলে কি অবস্থা হবো তোমার জানো?
মানে তোমার নানি দেখতে পারবো না বাবা?
হ্যাঁ
তাহলে এখন দিলা ভাত খেতে পরে তোমার নানি তাদের ভাত খাইতে পারবো না। আরেকবার তুলবো না? হ্যাঁ
আরে নানা, আমি একজন, আমার ছবিতে কম করে 250 থেকে 400 লাইক হয়। আপনি
বাবা, আরেকজন লাইক দেয় কেডা?
এই পাগল ছাগল আছে।
ও আচ্ছা, আও সে জায়গা
ফেসবুক তোমার জন্য, মেয়েরা ফেসবুকের জন্য, মেয়েরা ধন্য।
একটা কাম করবা, আও ঘুরে পরে কই আমি না তোমার।
কি কাম? ঠিক আছে চলো।
আল্লাহ
এই ক্যামেরা অন করছো? প্রিয় দর্শক, মানবতা ফেরিওয়ালা চ্যানেল থেকে আবারও চলে আসলাম আমি শাহরিয়ার। দৈনন্দিন জীবনে আমরা রাস্তাঘাটে অনেক গরিব অসহায় মানুষদেরকে দেখি। এই শীতের মধ্যে এত শীত পড়েছে, আমরা আমাদের সামর্থ্য আছে তাই আমরা কাপড় পরতে পারি, শীত নিবারণ করতে পারি, কিন্তু যাদের নেই তারা কি করবে?
নাতি মনে করছি ঢাকা শহর সবাই লাফায় আর টিকটক করে, তো ভালো।
এরকমই একজনকে আমি দেখতে পাচ্ছি এরকম বসে আছে, তার শীতের কোনো জামাই নেই।
হ্যাঁ না না, তাই তো দেখছি।
আমি আমার হাতের এই চাদরটা দিয়ে তাকে সাহায্য করতে চাই। ভাই, আপনি কি এখন ভালো ফিল করছেন?
বাবা ভাই
দেখছেন ভাই, একটু হাসি দেন, ক্যামেরার দিকে তাকে হাসি দেন।
এই যে
দেখছেন কি সুন্দর সে একটা হাসি দিল। এরকম হাসি দেখার জন্য হলে আমাদের উচিত তাদের কিছু দেওয়া, তাদের এভাবে সহায়তা করে এই অসহায় মানুষদেরকে পাশে দাঁড়ানো। এই শীতের মধ্যে সে কিভাবে কাঁপতেছিল, তাকে এটা দেওয়ার জন্য সে কি খুশি হয়েছে। আসুন এভাবে আমরা পাশে দাঁড়াই এবং নিচে দেওয়া এই নাম্বারে আপনার যে যেখান থেকে যতটুকু পারুন টাকা সেন্ড করুন। এভাবে এই টাকা দিয়ে এই টাকা তার অসহায়
নাতি বেড়াটা কত ভালো।
হ্যাঁ না না, তাই তো দেখছি।
মানুষদেরকে সহায়তা করুন। মানবতা ফেরিওয়ালা চ্যানেল থেকে আজকে বিদায় নিচ্ছি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিন, শেয়ার করুন ভিডিওটিকে। ধন্যবাদ। অফকোর্স ভাই, চাদরটা একটু দেখি ভাই। দেখি ভাইটার বাসার কম্বল, বাসার বাসার ভাই, বাসার।
কেন নিতেন ভাই? আমার কম্বলটা নিতেন কি গেলে
চাদর এই 2 টাকা রাখা 18 টাকা ফেরত দাও তো।
আমি নিলাম
না থাক, টাকা দেওয়া চল।
ভাই এটা কিতা করলো রে? দে আবার নিল গা।
ভাই। ভাই আমার কম্বলটা দিছে পরে আবার নিচে গা।
কি লেগে?
আমি কি তখন আমি গরিব মানুষ ভাই।
আরে নাতি তোমার এক টাকা আছে, দেও তো।
হ্যাঁ না না, দেখতে হবে, দাঁড়াও। আল্লাহ, এই যে না না, আছে আছে আছে।
আরে ভাই, একটা টাকা কিছু খায়।
কারণ কারণ আমি টিয়া লয়ে যাই, আমি টিয়া লয়ে যাই।
কি করবো না,
নাতি দিলাম এক টাকা, দিছে 11 টাকা,
11 টাকা।
10 টাকা লাভ।
আর চলো না না, এরকম
এক কাম করো, তোমার 500 টাকা 1 টাকা হইব।
আমি ভাঙিয়ে দিব না, চলো আসো আসো, বড় লোক হয়ে যাবো।
এই ব্যবসায় করাম আজকে থেকে। আসলে নাতি
আল্লাহ
হ্যাঁ ঠিক আছে।
একটা কাজ করবা, অগো হাতে এটা কি ছিল?
আল্লাহ বাবা
না না, মোবাইল ছিল।
মোবাইল।
হ্যাঁ, তুমি মোবাইল দিয়ে কি করবা?
আমার একটা মোবাইল দাও, আমার দরকার আছে।
না আমারে বলো, বলবা না?
আরে না, দরকার আছে। আচ্ছা, একটা টিকটক আইডি খোলা।
আল্লাহ, এখন তুমি টিকটক করবা?
দূর, তুমি কথা কও না, তুমি দিবা নি এরকম?
না, তুমি এই বয়সে তোমার টিকটক করার বয়স আছে এখন?
আচ্ছা তুমি দিবা?
আচ্ছা দিব, যাও।
আচ্ছা একটা কথা, একটা ফেসবুক আইডি খুলে দিও।
কি তোমার নানা সব কিছু দিচ্ছে।
আরে এটা কিতা করলো যে মানবতা না কিতা ইউটিউব, এটা খুলে দিও।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আবার তুমি কি করবা?
আরে দরকার আছে, আমার বিশ্বাস করবো বেশি মাইছে।
আচ্ছা চলো দিব।
ঠিক আছে।
হ্যাঁ চলো।
আর 10 দিন পর। ওরে কুতকুতির মা, চুল কয়টা ভাইকা গেছে বাতাসে।
এই না না, ওই
ওয়েট বাবা, ও এটা কিটা দিছো?
এরা তুমি না এক র্যাপার, তোমার মালা পরেছে আমি।
হ্যাঁ, ওই দমদে দমদে বাবা দমদে চলি গামছাতে গাম বুঝবেন গামছাতে, কারণ এখন এই এই ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো।
না ও না না,
তুমি কি করলা?
কেন তোমার ডাকলাম, বাসায় যাবো না?
তুমি নানা করে রাখি লাগে, আমি তো ভিডিও করতেছিলাম।
কি বলে ডাকবো? ভিডিও করতেছো মানে কি ভিডিও?
এটা টিকটক, মাইসে কি করবো?
টিকটক শুরু করছো তুমি?
এই যে ওরা দেখতেছো, ওরা দেখতেছো, ওরা আমার বন্ধু,
হ্যাঁ হ্যাঁ, এ না র্যাপ করতো?
এটা আমার বন্ধু।
হ্যাঁ, বন্ধু বানাই ফেলছো?
হ্যাঁ দেখো আমার, দেখো দেখো আমার কি গিফট করছে।
না, বাসায় চলো, বাসায় চলো। হায় হায়, তোমার তো তালা তোমার লাত মেরে দিছে, যাও
আরে তালা না, এটা চেন, এটা চেন দিছে আমারে। সরো।
বাসায় চলো। নানি ডাকে, আসো আসো।
আরে না পরে। আরে মিয়া যাও, ভিডিও বানাই লই। I camera নানি রাখবো কই?
আরে নানি ডাকে, আসো।
তোমার নানি তো দেশে।
এই আমার ডিস্টার্ব কর।
আমি এই যে যাই বাসায় যাই বলে দিব যে কি করবো।
ফোন দিবা। একটা কথা শোনো, তোমার নানি যদি ফোন দেয়, তোমার নানি দেখো নানা অন ফায়ার।
হ্যাঁ
ভাই জালালি জহুরি বলো দর্শনদারি গুণিদারি শক্তিতে পীড়িত মনে মজিলে বুঝিতে বলো স্মৃতি শক্তি গুরু ভক্তি ভেঙে দিব। নাতি আমি তো ফায়ার হয়ে গেলাম, তোমার বই থেকে লাভ আছে?
হ্যাঁ না না, ওকে যাও, নাতি অন ফায়ার।
ও আমরা এখন সবাই ফায়ার।
ভিখারি অন ফায়ার।
আসসালামু আলাইকুম। আমরা একটা কথা জানি যে মানুষ অভ্যাসের দাস, তারা যেটা দেখে সেটাকে নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করে। যেমন নানা গ্রাম থেকে আসছে, তিনি এই প্রযুক্তিগুলোর অপব্যবহার দেখে থেকে তিনি সেটার প্রতি আগ্রহশীল হয়েছে। এখন যদি সেগুলোর ভালো ব্যবহার দেখতো, সুব্যবহার দেখতো, অবশ্যই তিনি ভালো ব্যবহার করতো। আমাদের সকলের উচিত এই প্রযুক্তিগুলোকে ভালো ব্যবহারে কাজে লাগানো। আসসালামু আলাইকুম।